আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। পোরশায় বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করায় মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন পোরশা প্রতিনিধি কামরুজ্জামান বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি তৌফিকুর রহমান শাহ চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে পোস্টারিং করে অপপ্রচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলা সদর নিতপুরে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন এবং সাধারণ জনগণের ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি তৌফিকুর রহমান শাহ চৌধুরী, সাধারণ সম্পাদক লায়ন মাসুদ রানা, নিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সানাউল্লাহ মণ্ডল, সাবেক আহ্বায়ক আব্দুল গনি, যুব দল নেতা আবুল কালাম আজাদ, মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহজামান। মানববন্ধনে উপজেলা বিএনপির সিনিয়র একজন নেতার বিরুদ্ধে পোস্টারিং করে মিথ্যা অপপ্রচার ও ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানানো হয়। সেই সাথে স্থানীয় সকল নেতাকর্মীদের বিভিন্ন ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।